আনন্দপুরের খবর আপনাদের ফের একবার দেখাবো। খালে যেখানে তরুণীর দেহর খোঁজে তল্লাশি চলছিল রাত থেকে, এবার পাওয়া গিয়েছে এক যুবকের মৃতদেহ। কথা বলবো, আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, কি জানা যাচ্ছে?
কিন্তু ইতিমধ্যে ভেসে উঠেছে, যেটা জানা যাচ্ছে যে ওখানে যে ডুবুরি নামিয়ে তল্লাশি অভিযান চালানো হচ্ছিল, তার সঙ্গে সঙ্গে আনা হয়েছিল ডগ স্কোয়াড। এবং আমরা যেটা জানতে পারছি এখনো পর্যন্ত যে ডিসি ইস্ট তিনি এসে পৌঁছেছেন এবং তার সঙ্গে যেটা খবর যে দেহটি ইতিমধ্যে পাওয়া গিয়েছে, ভেসে এসেছে, সেই দেহটি সম্ভবত পুরুষের দেহ এবং শনাক্ত সেই ব্যক্তিকে। প্রসঙ্গত তুমি জানাই, গতকাল রাত্রিবেলা থেকে এক মহিলার বা এক তরুণী সেখানে পড়ে যেতে পারে বা তাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে, এই একটা বিষয় সামনে আসছিল বিভিন্ন বয়ান থেকে বা এলাকা বাসিন্দাদের কথাতে।
হ্যাঁ
সেখানে এই প্রশ্ন উঠছিল যে ওই তরুণী সে বাইক স্কুটার শিখতে গিয়েছিল এক যুবকের সঙ্গে, সেই যুবকও কিন্তু মিসিং ছিল, তরুণীও মিসিং। তরুণীর পরিবারের তরফ থেকে একটি লিখিত করা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতেই তল্লাশি অভিযান গতকাল থেকে আজ যেমন চলেছে, আজকেও সকাল থেকে শুরু হয়েছিল। কিন্তু তল্লাশি করতে করতেই সেই খালের একটি জায়গায় একটি মৃতদেহ পাওয়া গিয়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
হ্যাঁ
যে মৃতদেহ পাওয়া গিয়েছে সেই মৃতদেহ পুরুষের এখনো পর্যন্ত খবর, যদিও পুরো বিষয়টা স্পষ্ট হবে আর কিছুক্ষণ পর যত তদন্ত এগোবে তার সঙ্গে সঙ্গে।
আবির, ধন্যবাদ। সরকারের আপত্তি কিন্তু মোটেই ধোপে টেকেনি। হিন্দোল মজুমদার গবেষক স্পেন থেকে এসেছিলেন, তার জামিন কিন্তু অবশেষে হয়েছে। আফতাব আনসারির সঙ্গে তুলনা করা সত্ত্বেও ধাক্কা খেয়েছে আদালতে গিয়ে সরকার। গ্রেফতারের 3 দিনেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী তিনি জামিন পেয়েছেন। বুধবার তাকে পুলিশ দিল্লিতে গ্রেফতার করে, তাকে ট্রানজিট রিমান্ডে কলকাতা নিয়ে আসা হয়। আদালতে পেশ করে তাকে পুলিশ নিজেদের হেফাজতে পায়। 5 দিন পরে গবেষক ছাত্র জামিন পেয়েছেন গতকাল। গন্ডগোলের সূত্রপাত 1 মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি দুর্ঘটনাকে কেন্দ্র করে। তার উপর গাড়িতে হামলা হয়েছিল, সেই ঘটনা থেকে সূত্রপাত। স্পেন থেকে দিল্লিতে নামতেই গবেষক ছাত্র বুধবার গ্রেফতার হয়ে যান। কিন্তু তিনি বারবার জানিয়েছেন যে তিনি টেরোরিস্ট নন, যে দেশকে তিনি চিনতেন তার বাইরেও অন্য একটা দেশ তিনি দেখেছেন এই কদিনে। জামিন পাওয়ার পর ঘণ্টাখানিক সঙ্গে সমান অনুষ্ঠানে কি বললেন হিন্দোল মজুমদার, দেখুন।
হিন্দোল, আমার প্রথম প্রশ্ন থাকবে, এক হচ্ছে সাবজুডিস ম্যাটার, যার ফলে আমি কেসের ডিটেলসে যাচ্ছি না। আমি যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, স্পেন থেকে আপনি বাড়ি ফিরছিলেন, আপনি দিল্লি এয়ারপোর্টে নামলেন, তারপর কি হলো, তারপরের অভিজ্ঞতা?
দেখুন, তারপরে আমি ইমিগ্রেশনে ছিলাম, যেমন থাকে সবাই।
হ্যাঁ,
আমাকে জানানো হলো যে আমার নামে একটি লুক আউট সার্কুলার আছে মার্চ মাসে বের করা। তারপর ইমিগ্রেশন অফিসার আমাকে আলাদা করে ওনার ঘরে নিয়ে গেলেন এবং মানে আফটার আ ওয়াইল আমার যে ইলেকট্রনিক্সগুলো ছিল আমার সাথে, ফোন, ল্যাপটপ, ট্যাব, কিন্ডল, এগুলো উনি নিয়ে নিলেন। তো তারপরে তো দিল্লি পুলিশের কাছে আফটার আ ওয়াইল আবার ট্রান্সফার করে দিলেন 1-1.5 ঘন্টা পরে।
হিন্দোল, তারপর আপনি সারা জীবন যে পরিমণ্ডলে, যে চেনা পরিমণ্ডলে বড় হয়েছেন, পড়াশুনো করেছেন, গবেষণা করেছেন, আর গত 3 দিনের অভিজ্ঞতা তো তার ধারে কাছে কিছু নয়। এটা সেই অভিজ্ঞতাটা কতটা মানে বিপরীত ছবি, আপনি যে জীবনযাপন এতদিন করেছেন আর গত 3 দিন, যদি একটা দাঁড়িপাল্লায় তুলে আপনার সামনে রাখি।
দেখুন, 3 দিন প্রথমত নয়, কারণ 13 তারিখ থেকেই তো এটা হচ্ছে আমার সাথে।
হ্যাঁ, ঠিক,
মানে 13 তারিখ সকালে আমি ল্যান্ড করেছি এবং 13 তারিখ সকাল থেকেই এটা হচ্ছে। তো আমি কৃষ্ণেন্দুদাকেও বলছিলাম এখানে যে এটা একটা আমার কাছে একটা অন্য ভারতবর্ষ দেখা হলো আর কি, বুঝলেন তো, যে মানে যেই দেশটা আমি চিনতাম জানতাম সেটার বাইরেও যে একটা দেশ আছে, জেলের ভেতরে বিভিন্ন রকমের মানুষ, কেউ ক্রাইম করেছেন বেশি, কেউ ক্রাইম করেছেন কম, এইগুলো জানলাম, এগুলো দেখে শিখছি, অভিজ্ঞতা হচ্ছে অবশ্যই।
হ্যাঁ, আমি ততটুকুই আপনার কে বলতে বলবো যতটুকু আইন বা আপনার আইনজীবীর পরামর্শ নিশ্চয়ই আপনাকে দিয়েছেন, যতটুকু বলার, বাড়তি কিছু নয়। আপনাকে নিশ্চয়ই আপনি ভেতর থেকেও শুনেছেন যে আফতাব আনসারি, তার সঙ্গে সরকারি আইনজীবী তুলনা করেছেন যে আপনি বাইরে থেকে পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছেন, কি বলবেন? আবার বলছি, যতটুকু আপনার উচিত মনে হয় ততটুকুই বলবেন।
দেখুন, মানে প্রথমত আমি মানে বাইরেও বললাম তখন যে মানে এর উত্তর তো একটাই হতে পারে না, যে my name is Hindol Majumdar and I am not a terrorist. Aftab Ansari, আমি শুনেছি যে মানে আমাকে একজন বলছিলেন যে মনে হয় বিন লাদেনের সাথেও তুলনা করেছে। তো আমি জানি না যে বিন লাদেন বা আফতাব আনসারিরা তাদের যে ঘৃণ্য কাজ তারা যেগুলো করে থাকেন সেগুলো করার পরে সেই শহরে সামার ভ্যাকেশন কাটাতে আসেন কি না, তো আমি জানি না ঠিক। তো মানে আমার কিছু মানে অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি এই ধরনের কথা শুনে, এটার থেকে বেশি আর কিছু বলার নেই।